Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যে ইদানিংকালে ইউটিউবে কিছু মহিলাদের ওয়াজ পাওয়া যায় এবং তারা এই ওয়াজগুলো করে সেগুলো ইউটিউবে ছাড়ছেন, তো আসলে এই বিষয়টি শরিয়া কি বলছে
দেখুন, প্রথমত হচ্ছে বোন, যারা এই জাতীয় ওয়াজ করে তারা ইউটিউবে ছাড়ছেন তাদের নিয়তের মধ্যেই ত্রুটি আছে। যদিও নিয়ত জানার মালিক হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু বাহ্যত বিভিন্ন ধরনের কার্যক্রমে সেটা বোঝা যায়। যেমন কেউ হজ করে এসে এখন তিনি আলহাজ নামে লাগ নাম লাগিয়ে বিভিন্ন পোস্টার ছাপাচ্ছেন, তাহলে তার নিয়তটা তো এর মাধ্যমে স্পষ্ট হয়ে যাচ্ছে।
বোঝা যায়?
কখনো কখনো মানুষের অ্যাকশন তাদের মূল ইন্টেনশনটা কি এটা বলে দেয়। যারা ওয়াজ করেছেন, আমরা যদি বলি যে তারা পর্দার মধ্যে থেকে নারীদের জন্যই ওয়াজ করেছেন, এটা যদি আমরা ধরেও নেই, তাহলে তিনি যখন এটা ইউটিউবে ছাড়ছেন এবং শুরু করে তিনি অন্যকে শোনাচ্ছেন, তখন অন্য লোকেরা কি এটা শোনেনি?
সেটা একটা জি
অন্য পুরুষরা কি শোনেনি? অথচ অন্য পুরুষদের জন্য তার এই কণ্ঠটি আওরা ছিল, তার এই কণ্ঠটি আওরা ছিল, পর্দার অন্তর্ভুক্ত ছিল।
পর্দার অন্তর্ভুক্ত ছিল,
এ ব্যাপারে কোনো উলামায়ে কেরাম কেউ দ্বিমত করেননি যে তাদের এই কণ্ঠটিও এটা আওরাত। কিন্তু কারণ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা তাখদাউনা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা, যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে নির্দেশ প্রদান করেছেন, যখন তোমরা তাদের কাছে কোনো কিছু চাইবে, ফাসআলুহুন্না মিন ওয়ারাইল হিজাব, পর্দার বাইরে থেকে, অন্তরালে থেকে তাদের কাছে কোনো কিছু চাইতে বলা হয়েছে, সেখানে সামনাসামনি আসবে না। সেখানে তিনি ইউটিউবে তিনি করেছেন, তাকে দেখা যায়, অন্য লোকেরা সব কিছু তাকে দেখে দেখে তার কথাবার্তা শুনছেন, এরকম বিভিন্ন জায়গায় তিনি ছড়িয়ে দিচ্ছেন। কি উদ্দেশ্যে তিনি দিচ্ছেন? তাকে অন্য লোকেরা দাওয়াত দেবে, বহু লোকেরা শুনে তার কথায় মুগ্ধ হবে, ইত্যকার তার উদ্দেশ্য। দাওয়াতের যদি উদ্দেশ্য হয় তাহলে তার দাওয়াতের কতটুকু পরিধি এটাও তাকে জানতে হবে, তাকে দিন বুঝতে হবে।
সেটা তাকে জানতে হবে
তিনি যে দিনের দাওয়াত দিচ্ছেন, দিনটা তিনি আগে ভালো করে বুঝতে হবে যে দিনটা কি। এই দিনটা তিনি না বোঝার পর আবার তিনি দিনের দাওয়াত দিচ্ছেন, তাহলে তিনি নিজেই তো আসলে দিন বোঝেন, তিনি আরেকজনকে দাওয়াত দেবেন কিভাবে?
কিভাবে দাওয়াত দেবে,
ফাকিদুশ শাইই লা ইউতি, যিনি নিজেই কোনো জিনিসের মালিক নন, নিজে নিজে সেটা অধিকার রাখে না, তিনি অন্যকে সেটি কিভাবে দেন? সেজন্য আমরা অনুরোধ করছি যে এগুলো আপনারা করবেন না, আপনাদের নিজেদেরকে রক্ষা করুন, নিজের পরিবারের প্রতি সময় দিন। আপনি যদি আপনার সন্তানকে দিনের উপর রাখতে পারেন, তাকে যদি আপনি দিন শেখাতে পারেন, এতটুকু আপনার জন্য যথেষ্ট।
সেটা অনেক বড়।
আপনার তো জান্নাত দরকার নাকি? আপনার আমার তো জান্নাত দরকার। জান্নাত দেওয়ার যাওয়ার জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল যে পথ বাতলে দিয়েছেন ততটুকুই আপনি ধারণ করুন, এর বাইরে গিয়ে জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই, এবং সেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টির পথেও যাবে না।
জি জি সরকারি চাকরি করেছেন, তো বিভিন্ন লোকদের সাথে চলতে ফিরতে গিয়ে হয়তো অনেক কথা রাখতে পারেননি ইত্যাদি, এতে কোনো গুনাহ হবে?
দেখুন বোন, প্রথমত হচ্ছে আপনার এই যে রিয়েলাইজেশন, উপলব্ধিটা, এটাই তাওবা। এরপর আপনার করণীয় যেটা তা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। মানে তওবা হচ্ছে এইটা যে তিনি অনুতপ্ত হলেন, আর ইস্তেগফার এবার আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইবেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দেবে, এটা দু নম্বর করবেন। আর তিন নম্বর হচ্ছে যে সকল ব্যক্তিদের সাথে তার ওয়াদা বা বিভিন্ন তিনি প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি, তাদের জন্য আপনি আল্লাহর কাছে একটু ক্ষমা চান। তাইলে আপনি যেটা করতে পারেননি একটা বিনিময় কমপক্ষে দিলেন, অর্থভাবে তো আর বিনিময় দিতে পারেননি, আপনার জন্য ক্ষমা চাইলেন এবং ওদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আপনার দোয়া তাদের জন্য কবুল হবে এবং এটা একটা সাদাকা হিসেবে কাজ হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাকে।
আশা করছি যে এর মাধ্যমে আপনি এ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।